একটা ভীষণ ইন্টারেস্টিং অঙ্ক। তিনজন অংশীদারের ব্যবসায় নিয়োজিত সময়ের অনুপাত T1:T2:T3 এবং অর্জিত লাভের অনুপাত P1:P2:P3। P for profit মানে লাভ, আর টি ফর টাইম। মূলধনের অনুপাত কোনটা হবে? এখানে এ অপশন আছে P1 T1:P2 T2:P3 T3। এখানে আছে বি অপশন আছে T1 by P1 is to T2 by P2 is to T3 by P3। C option আছে P1 by T1 is to P2 by T2 is to P3 by T3। এই আছে। এবার আমি ধরি তিনজনের মূলধন যথাক্রমে X1, X2, X3। এবার এটা জেনারেল করার জন্য আমরা বলতে পারি, যদি ধরো মূলধন হচ্ছে এক্স, এটা যদি হয় মূলধন সমান এক্স, যদি মূলধন সমান এক্স, সময় সমান টি এবং লাভ সমান পি হয়, তাহলে দেখো মূলধন যত বেশি হবে লাভও তত বেশি হবে, তাই না? আর সময় যত বেশি হবে তাও লাভ বেশি হবে। লাভ বলেছে, লাভের হার বলেনি কিন্তু। তাহলে এক্স এর সাথে এ সমানুপাতিক হবে। ভেদের নিয়ম অনুসারে যদি লিখি, ভেদ অনুসারে যদি লিখি, এক্স প্রপোর্শনাল পি হবে, আবার সময় টাইম সব প্রপোর্শনাল পি হবে। যৌগিক ভেদের নিয়ম অনুসারে কি পাবো? যৌগিক ভেদের নিয়ম অনুসারে পাবো এক্স টি প্রপোর্শনাল পি। এবার এইখান থেকে মূলধন এক্স এর মান কি হচ্ছে, তাহলে এইটা যদি তুলে দিই, এখান থেকে কি পাচ্ছি, এক্স টি সমান কে পি। এখানে লিখবে কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, এই হলো। তাহলে কেটা কোনো ব্যাপার নয় এখান থেকে। সুতরাং এক্স সমান K into P by T, এই হচ্ছে। কেটা তুলে দিলে কি হবে, হ্যাঁ, X proportional P by T, তাই তো? অর্থাৎ মূলধন মোট প্রফিট তাকে সময় দিয়ে ভাগ করলে যেটা হবে তার সাথে সমানুপাতিক হবে। তাহলে এর মতো দেখতে কোনটা, এইটা না এইটা না এটা, এবার এক্স ওয়ান, এক্স এর জায়গায় ওয়ান, মানে এক্স এর জায়গায় 1, X two, X one, X two, X three বসাও, আর পি এর জায়গায় ওয়ান মানে সাফিক্সে ওয়ান আর টি এর জায়গায় ওয়ান বসাও, তাহলে দেখবে এটার সাথে মিল হবে, তাই না? তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।